হরে কৃষ্ণ বন্ধুরা, welcome to Madanmohan kitchen. তো আজকে হবে, দেখে নিয়েছেন আপনারা, পেড়া। তো সুন্দর সুস্বাদু পেড়া হবে। তারপর দেখুন প্রথমে কড়াই একটু জল দিয়ে রেখেছিল প্রথমে, তারপরে দুধ দিয়েছে যাতে না লেগে যায়। তারপর দেখুন এটা হোমমেড ছানা, তো ছানাটা পেস্ট করে নিতে হবে মিছরি সহ। তো আমরা মিছরি ইউজ করি, চিনি ইউজ করি না, আপনারা চিনি ইউজ করতে পারেন। তারপরে দেখুন বেশি মিহি পেস্ট করিনি কিন্তু আমরা, একটু গাঢ় গাঢ় রেখেছি। তারপর দেখুন ওই পেস্টটা দুধে দিয়ে দিতে হবে। তারপরে এক চামচ ঘি দিয়ে দেবেন, সুন্দর একটা ফ্লেভার আসবে, খেতেও ভালো লাগবে। তারপর দেখুন নাড়তে হবে কিন্তু হাই ফ্লেমে, প্রায় 10 থেকে 15 মিনিট নাড়তে হবে, প্রায় 10 মিনিট। তারপর দেখুন এই যে নাড়া হচ্ছে, এটা ছেড়ে চলে যাওয়া যাবে না, নাড়তেই হবে, নাহলে কিন্তু পুড়ে যাবে, আর পুড়ে গেলে কিন্তু কষ্টটা বিফলে চলে যাবে। তারপর দেখুন মাখন হয়ে গেছে, মাখন হওয়ার সত্ত্বেও 1-2 মিনিট নাড়তে হবে হাই ফ্লেমে। তো দেখুন আমাদের এবারে নামিয়ে দেবো। তো নামিয়ে পাউডার দুধ দিতে হবে। পাউডার দুধ যে কোনো ব্র্যান্ডে দিতে পারেন, ভালো কোম্পানি। তারপরে দেখুন থালাতে, ওই থালাটা কিন্তু ঘি মাখানো হয়েছে যাতে সুন্দর মোলায়েম থাকে। তারপর দেখুন এইভাবে মাখতে হবে, মা যেভাবে মাখছে এভাবে প্রায় 5-7 মিনিট মাখতে হবে, না মাখলে কিন্তু পেড়াটা সুন্দর করে হবে না, ভেঙে যাবে। তো দেখুন আটার মতো এভাবে করে নিতে হবে। তারপরে মানে পেড়া যেভাবে আকার হয়, গোল গোল একটা মাঝে ছিদ্র থাকে, তো সেভাবে করে নেবেন। দেখুন মা করছে এভাবে, তো এভাবে হয়ে গেল, সুন্দর দেখতে লাগছে একদম দোকানের মতো ঘরোয়া। দেখতে যেমন সুন্দর লাগছে বন্ধুরা, খেতেও খুব সুন্দর হয়েছিল বন্ধুরা। আপনারা তৈরি করুন বাড়িতে এভাবে। হরে কৃষ্ণ।